বাহিরে এত বাতাস যে জানালা দিয়ে আমার বেলুর লেজ, পশম, দাড়ি সব কিছু উঠতিছে। আমার খুব খারাপ লাগতিছে। মানে বাতাস তো হয়ই, বাট এই বাসাটার চারপাশ সব কিছু খোলা তো, লাইক ঘরের অবস্থা খুবই খারাপ, ভীষণ খারাপ, একটু ইগনোর কইরেন। আমার খারাপ লাগতেছে এই জন্য, এত খোলামেলা একটা বাসা আমাদেরকে পাল্টাইতে হবে। খুব শীঘ্রই পাল্টাবো, সব কিছুই এলোমেলো। আর যে বাসায় এরপরে উঠবো সেই বাসাটা এত খোলামেলা না। হ্যাঁ, বাসাটা ভালো, কিন্তু বড় সড়ও আছে, বাট এইভাবে একটা খোলা জায়গার ভিতরে একটা বাসা, লাইক যেদিকে চোখ যাবে সব দিকেই ফাঁকা, মানে আকাশ দেখা, বাতাস উপভোগ করা, বৃষ্টি উপভোগ করা, সব কিছুই যায় এই বাসাতে থেকে। এই বাসাতে আমরা প্রায় 10 মাসের মতন ছিলাম, সেপ্টেম্বরে উঠেছিলাম, এখন তো চলতিছে মে মাস। নিজের বাসা না হলেও এতদিন ছিলাম, একটা মায়া তো কাজ করবে, এটা স্বাভাবিক ব্যাপার। আকাশ, খোলা আকাশ, এই বাড়িতে থেকে আমি চাঁদ দেখতাম, শুয়ে শুয়ে চাঁদ দেখা যেত, শুয়ে শুয়ে সূর্য দেখা যেত, রোদ পড়তো শীতের সময়, বৃষ্টি উপভোগ করতাম, হাত বাড়ালেই বৃষ্টি, গাছপালা, একদম চট্টগ্রামের যে ভিউ, সারা জায়গা, রাস্তা সব জুড়ে শুধু গাছপালা, কোনো বাসা নেই। অনেক দূরে দূরে ওই যে একটা বাসা, অনেক দূরে দূরে বাসা। আমার বেলুও তো প্রচুর উপভোগ করতো। এই তুই কোথায় যাস? মানে সুযোগ পাইলে সুযোগের সদ্ব্যবহার করতে হবে না। ও খুবই উপভোগ করতো, সব কিছু দেখতো, বাতাস বাতাস নিত। গরমের ভিতরে ও কখনো, ধুর কথা বলতে দে, ও কখনো ওই যে বিড়ালরা যে হা হা করে নিঃশ্বাস নেয় না, শুধু গাড়ির ভিতরে জার্নি করার সময় ওইভাবে নিঃশ্বাস নিত। এই যে ও এখন বাইরে যাবে, গিয়ে ওর দোলনার উপরে বসবে, না গেল না। যাই হোক, ও হচ্ছে শুধুমাত্র জার্নি করানোর সময় ওই রকম করতো। গরমের ভিতরে প্রচুর গরম গেল কয়েকদিন, কিন্তু এই বাড়িতে থাকাকালীন অবস্থায় ও কখনো হা হা করে নিঃশ্বাস নেয় নাই। কারণ হচ্ছে মানে প্রচুর বাতাস, রোদ যেরকম বেশি বাতাসও বেশি। এই রুমটাতে সকালবেলা অনেক রোদ পড়ে, কিন্তু আর একটা যে রুম আছে সেই রুমটাতে ওই যে ও এখন যে ওর দোলনাতে বসবে, কিন্তু ওই পাশের যে রুম আছে ওই রুমটাতে আবার সকালবেলা একদম ঠান্ডা, দুপুরবেলা প্রচুর রোদ পড়ে। আবার ওই রুমটাতে রাতে প্রচুর ঠান্ডা, রাতে ওই রুমও ঠান্ডা, এই রুমও ঠান্ডা। আর আমি ওখানে ওকে একটা দোলনার ব্যবস্থা করে দিয়েছি, ও ওই দোলনাতে সবসময় বসে বসে, ওখানে যে আরও কী পরিমাণ বাতাস, একবার যদি মানে বারান্দাতে বসা যায় মন প্রাণ সব কিছু জুড়ে যাবে। এসি থেকে বের হওয়ার পরে তো গরমে অনেক কষ্ট হয় না, বাট এই বাতাসে আর কষ্টটা হয় না, মন প্রাণ একদম জুড়ে যায়। শুধু বাতাস, বৃষ্টি এই সব কিছু না, তার সাথে আবার পাখির ডাক সকালবেলা, পাখির কিচিরমিচির সাউন্ড, সব কিছু, সব কিছু, ইচ অ্যান্ড এভরিথিং আমার খুবই ভালো লাগছে। আর এখানকার ছাদে গেলে তো আশেপাশে এই জানালা দিয়ে তো তাও টুকটাক বাসা বাড়ি দেখা যাচ্ছে, কিন্তু ছাদে গেলে পরে আর কোনো বাসা বাড়ি দেখা যাবে না। ছাদে তো পুরোটুকু শুধু আপনার চোখ যত দূর যাবে শুধু গাছপালা, বাতাস আর গাছপালা, মানে সবুজ সবুজ আর সবুজ। এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর একটা ভিউ, কিন্তু কিছু করার নাই, কপালে এই বাসাটা লেখা ছিল না। ওই যে আমি হচ্ছে লাগেজ টাগেজ সব কিছু রেডি করে রাখছি প্রায়, এখন সব কিছু নামানো হবে, নামায় রেডি টেডি করবো, আস্তে আস্তে টুকটুক করে সব কিছু গুছাবো। যেহেতু একা মানুষ, একা হাতে সব কিছু করা খুবই টাফ, তো আস্তে আস্তে করে যাতে একদম যাওয়ার সময় জুলুম না হয় এই জন্য আর কি আস্তে আস্তে করা। তো সবাই আমার জন্য দোয়া করবেন।